রাঙিয়ে দিয়ে যাও, সেই তো আবার রঙিন আছে। আর আমরা জানি আজ বসন্তোৎসব। বসন্তোৎসব মানে রঙের খেলা, একে অপরকে রাঙিয়ে তোলার উৎসব। আর সেই বসন্তোৎসব উপলক্ষে হুগলির সিঙ্গুর বিধানসভার নসিবপুর গ্রাম পঞ্চায়েতে সেই কালীমাতার সঙ্গে যে আঠেরোতম বর্ষে পদার্পণ করলো সেই বসন্তোৎসব আমার পিছনে দেখতে পাচ্ছেন, সেই মানুষজন সেই ক্লাবের পক্ষ থেকে তারা কিন্তু প্রসেশন করে, অর্থাৎ শোভাযাত্রা করে তারা কিন্তু এগিয়ে চলেছেন খুব সুন্দরভাবে। কারণ রবি ঠাকুর শান্তিনিকেতনে সেই বসন্তোৎসবে শুরু করেছেন, তার জন্য প্রথমেই তারা রবি ঠাকুরকে নিয়ে চলেছেন একদম শুরুতে। মিছিলের শুরুতে রবি ঠাকুর, তার পিছনে নজরুল, এবং দেখতে পাচ্ছেন রবীন্দ্র নজরুলকে স্মরণ করেই কিন্তু এই বসন্তোৎসব কিন্তু শুরু হয়ে গেছে। আর বসন্তোৎসব আপনারা দেখছেন একদম সরাসরি সিঙ্গুর টিভি নিউজের পর্দায়। নসিবপুর কালীমাতার সঙ্গের পরিচালনায় এই বসন্তোৎসব পালিত হচ্ছে প্রতি বছর না, এবছরের এই তাদের এই বসন্তোৎসব আঠারোতম বর্ষে পদার্পণ করলো।
বারবার বলছে আরো কেন?
রাঙিয়ে দিয়ে যাও সেই তো আবার সবার মাঝে। এবং দেখতে পাচ্ছেন বসন্ত উৎসব উপলক্ষে প্রত্যেকে খুব সুন্দরভাবে মেয়েরা কিন্তু হলুদ পাড় শাড়ি পরেছেন এবং তারাও কিন্তু খুব সুন্দর সুসজ্জিতভাবে সেজে উঠেছে। কখন থেকে আপনাদের এই প্রস্তুতি, কি বলবেন, কেমন সন্তানকে নিয়ে চলে এসেছে? দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
সুসজ্জিতভাবে বসন্ত উৎসব লক্ষ্যে তারা কিন্তু সেজে উঠেছেন এবং তারা নৃত্য করছেন খুব সুন্দরভাবে। মোবাইলটা দিয়ে দাও, মোবাইলটা হাতে দিয়ে দাও, মোবাইলটা হাতে, মোবাইলটা দিয়ে দাও। মোবাইল নিয়ে হয়তো নৃত্য করছেন, এটা একটা অন্যরকম ভাবে। তারা মোবাইলটাকেও ছাড়ছেন না, মোবাইল হাতে নিয়েই তারা কিন্তু খুব সুন্দরভাবে তারা কিন্তু নৃত্য করছেন। এবং গ্রামের লোকজন তারাই কিন্তু গান করছেন, যারা ছোট ছোট শিশুরা তারাই কিন্তু তারা এই গান করছেন এবং গানের তালে তালে তাদের এই শোভাযাত্রা কিন্তু কালীমাতার সঙ্গে এই শোভাযাত্রা এগিয়ে চলেছে। এবং দেখতে পাচ্ছেন যাতে খুব সুষ্ঠুভাবে শোভাযাত্রা হয় তার জন্য কিন্তু ট্রাফিক পুলিশও কিন্তু মোতায়েন করা হয়েছে। সবুজ পুলিশ, গ্রিন পুলিশ কিন্তু এখানে মোতায়েন করা হয়েছে যাতে কোনো রকম অসুবিধা বা অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে। খুব সুন্দরভাবে তাদের এই শোভাযাত্রা, কালীমাতার সঙ্গে শোভাযাত্রা কিন্তু এগিয়ে চলেছে। প্রত্যেক বছর যেটা দেখা যায় যে এই শোভাযাত্রা কালীমাতার সঙ্গ থেকে বের হয়ে হালদার হয়ে তারা ঘুরে প্রদক্ষিণ করে, কিন্তু তাদের এবছরের এই শোভাযাত্রা কিন্তু কালীমাতার সঙ্গ থেকে রাজপাড়ার মাঠ হয়ে এদিক থেকে কিন্তু তারা প্রদক্ষিণ করছেন। সুন্দরভাবে তারা কিন্তু এই শোভাযাত্রা এগিয়ে চলেছে।
আচ্ছা, আমরা একদম রাসপাড়ার মাঠে গিয়ে দাঁড়াবো। আমাদের এই র্যালি একদম রাসপাড়ার মাঠে গিয়ে দাঁড়াবে। সামনে ট্রলি এগো, সামনে ট্রলি দাঁড়িয়ে গেছে কেন? এগো। সামনে ট্রলি এগো, একদম রাসপাড়ার মাঠে, সোজা রাসপাড়ার মাঠে।
একদিকে হরিনাম সংকীর্তন হচ্ছে, আর একদিকে কালীমাতার সঙ্গে কিন্তু তারা পায়ে পায়ে তাদের এই শোভাযাত্রা কিন্তু তারা এগিয়ে চলেছে। প্রতি বছর নয়, এবছরও তাদের এই শোভাযাত্রা কিন্তু তারা এগিয়ে চলেছে।
প্রজাপতি দোলে ভাসি ভাসি, প্রজাপতি দোলে ভাসি ভাসি।
খুব সুন্দর তালে তালে তারা
ফিরে যাচ্ছি ফুলের দক্ষিণা, মাথায় বাজায় তার ভিখারি রবিনা। মাছি ফিরে যাচ্ছি ফুলের দক্ষিণা, মাথায় বাজায় তার ভিখারি রবিনা। মাধবী বিতানে
দেখতে পাচ্ছেন তার শিক্ষককে দেখতে পেয়ে কিন্তু আবেগপ্লুত হয়ে তারা কিন্তু শিক্ষককে জড়িয়ে ধরছে। সামনেই গোপীনাথ মন্দির, রাধা কৃষ্ণ একদম মিছিলের পুরোভাগে, শোভাযাত্রার পুরোভাগে বলা চলে। এই বসন্তোৎসবের অনুভূতিটা যদি একটু বলেন, কেমন লাগছে? কিছু বলার ভাষা নেই। কেমন লাগছে আজকের এই যে বসন্তোৎসব, কেমন লাগছে কি বলবে?
খুব ভালো। আমরা সারা বছর অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য। এটা আমাদের অনেকটা অক্সিজেন যোগায়।
কত কখন থেকে প্রস্তুতি? সেই মানে তো মনে হচ্ছে যে একদম সকাল থেকে আপনাদের প্রস্তুতি বলা চলে।
না, আমাদের প্রস্তুতিটা এক মাস আগে থেকেই হতে থাকে। বিভিন্ন রকম
মানে আজ আজ প্রস্তুতি এক মাস আগে থেকে, সেটা আজকের এই শোভাযাত্রার জন্য কখন কতক্ষণ থেকে প্রস্তুতি, কতক্ষণ থেকে রেডি হচ্ছেন আপনারা, তৈরি হচ্ছে?
আমাদের আগে। হ্যাঁ, আমরা ভোরবেলা মোটামুটি সাড়ে পাঁচটা ছটার মধ্যে সবাই আজকে দিনে উঠে পড়ি। উঠে নিজেদের ঘরের কাজকর্ম সেরে আমাদের তৈরি হতে হয়। আর সব থেকে আজকে মেয়েদের আমাদের একটা বিশাল অ্যাডভান্টেজ, যেটা খাওয়া দাওয়া সব আমাদের ক্লাবের মাঠেই হয়, ওই জন্য রান্না বান্নার কোনো ঝামেলা মেয়েদের নিতে হয় না।
মানে রান্না বান্নার কোনো বালাই নেই আজকের দিনে, পুরোপুরি ছুটিতে, ছুটির মেজাজ।
হ্যাঁ হ্যাঁ, এইটা ক্লাব কর্তৃপক্ষ আমাদের একটা বিশেষ উপহার মেয়েদের মেয়েদের জন্য।
দেখতে পাচ্ছেন তারা কিন্তু খুব সুন্দরভাবে, অর্থাৎ যে মায়েদের একটা ব্যাপার থাকে না যে তিনশো পঁয়ষট্টি দিনই তো রান্নাঘরে আমরা হেসেল ঠেলে যাই, মায়েদেরকে দেখি, কিন্তু আজকের দিনে কোনো রকম কিন্তু ঝুট ঝামেলা নেই, ঝুট ঝামেলা নেই। সকল মায়েরা সঙ্গেই তারা কিন্তু তাদের আজকের সময়টাকে তারা অতিবাহিত করবে।
দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু শোভাযাত্রা কিন্তু যেখানে খুব ছোট্ট একটা সন্তান, সে কিন্তু তার একজন পরিবারের মানুষের সাথে সেও কিন্তু হেঁটে চলেছে। নিউজে একদম সরাসরি আপনারা দেখছেন যে শোভাযাত্রা কালীমাতা সংঘের পক্ষ থেকে এবারে আয়োজন করা হয়েছে দোল এবং হোলি উপলক্ষে।
আচ্ছা, রাসপাড়ার মাঠে আমাদের রুবি আর মদনদা, রুবি মদনদা প্রার্থী, এরা তিনজনে লাইভ গান গাইবে। মাইক বন্ধ থাকবে, ওরা মাইক্রোফোন নিয়ে গাইবে।
ছবি তুলতে ব্যস্ত। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কালীমাতা সংঘ, তারা কিন্তু সন্তোষী মায়ের কাছে তারা কিন্তু মায়েরকে আবির দিচ্ছেন, মায়েরকে স্মরণ করে তারা কিন্তু আবার এই শোভাযাত্রায় তারা কিন্তু হেঁটে যাবেন। দেখতে পাচ্ছেন মায়েরা তারা মা সন্তোষীকে তারা আবির দিচ্ছেন, মায়ের পদতলে তারা আবির দিচ্ছেন, আবির দিয়ে নমস্কার করছেন। এদিকে কচি কাচারাও তারাও কিন্তু মেতে উঠেছে, একে অপরকে আবির মাখাতে ব্যস্ত, কেউ কেউ দৌড়াদৌড়ি করছেন।
ওরে দাগ ছাড়েনি বসন পরারে,
এখানেতে কিছু মায়েদের দেখা যাচ্ছে তারা সেলফি তুলতে ব্যস্ত।
তোরা কি জামাই দেখবি দেখবি জামাই, তোরা কি জামাই দেখবি দেখবি
কারণ দোল পূর্ণিমা মানেই হচ্ছে একটা রঙের উৎসব, বসন্ত উৎসব, বসন্ত মানেই রঙের উৎসব।
সোনার মেয়ে, ওরে মনে গৌরী আমার সোনার মেয়ে, তাকে ওই বরে কি দেওয়া যায়?
দেখতে পাচ্ছেন
তোরা কি জামাই দেখবি দেখবি জামাই। ষাঁড়ে চড়ে বর এলো, ওরে ও।
বিভিন্ন খবরের আপডেট।
পেতে অবশ্যই চোখ রাখবেন সিঙ্গুর টিভি নিউজের পর্দায়। এছাড়া আপনাদের ক্লাব বা বিভিন্ন ক্লাব যারা আপনারা বসন্তোৎসব পালন করছেন, কারা কিভাবে পালন করছেন, আপনারা যদি চান আমাদের সিঙ্গুর টিভি নিউজে তা সম্প্রচার করা হোক, আপনারা অবশ্যই কিন্তু আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কিংবা কল করতে পারেন, ডাইরেক্ট কল করতে পারেন eight six nine seven eight seven eight four four seven এই নাম্বার। এছাড়া আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন nine one six three zero one six double seven eight এই নাম্বার।
এবার এবার একটু নাচ, সবাই মিলে একটু নাচ নাচো, আমরা নাচের গান দিচ্ছি সবাই মিলে।